আরও দশ বছর জেলেই থাকতে হবে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। সুপ্রিম কোর্টে জামিন পেয়েও কপাল পুড়ল পার্থ চট্টোপাধ্যায়ের। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিয়োগ দুর্নীতি মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়েছেন শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে। জামিন পেয়েছেন সুবীরেশ ভট্টাচার্য এবং শান্তিপ্রসাদ সিনহাও। ইডির নির্দেশের মতো সিবিআই মামলাতেও একই শর্তে জামিন দেওয়ার নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। সোমবার এই নির্দেশ দেয় বিচারপতি এম এম সুন্দরেশ এবং বিচারপতি এন কে সিংয়ের বেঞ্চ। তবে এই মুহূর্তে জেল মুক্তি হচ্ছে না। কিন্তু কেন? কেননা পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলাগুলি রয়েছে। এই প্রসঙ্গেই সিবিআইয়ের আইনজীবী সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছে, পার্থ চট্টোপাধ্যায় সুপ্রিম কোর্ট থেকে জামিন পেলেও কেবলমাত্র ইডি আর সিবিআইয়ের একটি মামলাতেই জামিন পেয়েছে। এখনও পর্যন্ত পনেরোটি মামলা রয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। সেখানে প্রত্যেকটি মামলাতেই পার্থ চট্টোপাধ্যায়ের নাম নথিভুক্ত করা রয়েছে। এমনকি প্রতি মাসেই প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে এবং সেগুলির মাথাতেই রয়েছে পার্থ চট্টোপাধ্যায়। সুতরাং প্রত্যেক মাসে আরও এক একটি নতুন করে মামলা এবং কেস ফাইল করা হচ্ছে, যাতে করে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন পেতে বা জেল মুক্তি হতে আগামী দশ বছর পর্যন্ত সময় লেগে যেতে পারে বলে জানাচ্ছেন সিবিআইয়ের আইনজীবী। অন্যদিকে আইনজীবী ফেরদৌস শামীমও একই কথা বলেছেন সংবাদ মাধ্যমের সামনে। আইনজীবী ফেরদৌস শামীম জানিয়েছেন যে কেবলমাত্র সিবিআই এবং ইডির একটি মামলাতেই জামিন পেয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, আরও একাধিক মামলা রয়েছে। সেই মামলাগুলির শুনানি প্রথমে হাইকোর্টে আবেদন হলেও হাইকোর্ট থেকে যদি জামিন পান তারপর সুপ্রিম কোর্ট। এই প্রসিডিওরটা অতিরিক্ত দীর্ঘ সময়, সেই ক্ষেত্রে প্রায় বহু বছর সময় লেগে যাবে পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তি হতে। সুতরাং পার্থ চট্টোপাধ্যায় সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েও যে কোনো কাজের কাজ হলো না, সেটার বলার অপেক্ষা রাখে না।